শহরে যাচ্ছিলাম স্যার, আমাকে স্যার এত বড় একটা চুরি দেখে
সে শয়তান, বাজে কথা বলবে না বিনোদ। তুমি যেমন একটা বদমাইশ, তেমনি তুমি সবাইকে একই বাড়ি বললে না তো।
এই, কি বলতে চাও তুমি? হ্যাঁ, ওর অভিযোগ মিথ্যে। শুধু শুধু, আরে শুধু শুধু তোমার নামে বদনাম করছে। মারের চোটে একেবারে ওই বাপের নাম খগেন করে ছেড়ে দেবো। হ্যাঁ, এই সমাজ বিরোধী এই মস্তানদের কিভাবে শায়েস্তা করতে হয় এই গদাধর দত্ত ভালো করে জানো। টাকা যদি দিয়ে থাকো ভালোই ভালোই ফেরত দাও।
আপনি বিশ্বাস করুন স্যার, ও আজে বাজে কথা বলছিল বলে আমি ওকে মেরেছি, কিন্তু ওর টাকা পয়সা আমি নেইনি।
কোনো কথা নয়, আমি তোমাকে সার্চ করবো। টাকা যদি পাওয়া যায় তাহলে এই তোমাকে আমি ওই বাপের নাম খগেন করে ছেড়ে দেবো। আমার নাম গদাধর দত্ত। হ্যাঁ,
এই চিকিতিতা।
এই এটা কি? এই কি আছে এই খামের মধ্যে?
ওই খামের মধ্যে আমার দু হাজার টাকা স্যার, ওই খামটার মধ্যে দু হাজার টাকা।
পেয়েছ এই খাম?
এক চড়ে মুন্ড ঘুরিয়ে দেবো শয়তান। দারোগা বাবু, এই খামটা একটু আগে আমাকে সঞ্জয় বাবু দিয়ে গেছে।
হ্যাঁ,
আমার কথা বিশ্বাস না হয় আপনি সঞ্জয় বাবুর কাছে চলুন। সঞ্জয় বাবু যদি বলে দীপককে আমি ওটা দেয়নি।
সঞ্জয় বাবু,
অফিসার,
আরে এই যে এই যে মিস্টার সেন, এই ছেলেটা বলছে এই খামটা নাকি একটু আগে আপনি ওকে দিয়েছেন। এই সত্যি কি আপনি দিয়েছেন ওকে?
হ্যাঁ
হ্যাঁ খাম,
হ্যাঁ, পুরো
হ্যাঁ আমি দিয়ে।
হ্যাঁ, আরে তাই তো বলছে।
পুরো পোল্ট্রি বাজ।
আরে এই, তুমি কি গাঁজা টাল কিনে এসেছো ছোকরা?
আরে বাবা।
আরে আমি কেন খাম দিতে যাব? আর আরে ওর সঙ্গে তোমার দেখাই হয়।
হ্যাঁ, দেখা হয়নি।
আচ্ছা, কি আছো ওই খামটার মধ্যে?
ওই খামটার মধ্যে আমার দু হাজার টাকা স্যার। আমি শহরে মাল কিনতে যাচ্ছিলাম, ওই পথের মাঝে আমাকে এত বড় একটা চুরি দেখে দু হাজার টাকা।
আরে ছি,
আছে।
আপনি তাহলে ওকে খামটা দেন না।
না অফিসার, আরে টাকায় কি আমাকে কামড়াচ্ছে? আমি যাকে তাকে টাকা দিতে যাবো? এই এই বেটা হাতে নাতে ধরা পড়ে ছাপাই গাইছে। আসলে এরা হচ্ছে উস্তি মস্তান, কঠোর হস্তে দমন করতে না পারলে সমাজ ধ্বংস হয়ে যাবে অফিসার।
সঞ্জয় বাবু, সঞ্জয় বাবু, কাইন্ডলি একটু শুনুন,
এই এই কি শুনবে রে শালা? এই শালা কি শুনবে?
শুনুন না।
ওইটা নিচে
কত তেল হয়েছে
চর মারছে বসছে আর ও ও চোখ
সঞ্জয় বাবু, এই আপনি থানায় এসে এই ডায়েরিটা লিখে দিয়ে যাবেন। ওর কাছে দু হাজার টাকা পাওয়া গিয়েছে, আপনি তার সাক্ষী। আমার ওয়াইফ কি বলে জানেন? বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ইয়েস, সে চেষ্টা তো অবশ্যই করবো।
বছর তিনেক বছর তিনেক যাতে শ্রীঘর বাস হয় তার চেষ্টা করবেন।
আমার ওয়াইফ কি বলে জানেন? রে রে তোমার না মনটা বড় কমল, এ ভদ্র মহিলাকে আমি বুঝিয়ে দেবো, প্রয়োজন হলে আমি কঠোর হতে পারি। হ্যাঁ, এই শালার মস্তান।
ছাড়ছি সঞ্জয় বাবু, তবে যাবার আগে একটা কথা বলে যাই। সে দীপকের কঠিন কমল হৃদয়, যে কুসুম হৃদয়টাকে তোমরা আঘাতে আঘাতে আজ ক্ষত বিক্ষত করে দিলে, যার মনুষ্যত্বকে তোমরা লাঠি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিলে, সেই দীপক যদি কোনোদিন এই জেল থেকে ফেরত আসে, সেদিন আবার দেখা হবে। হাজার হাজার মেহনতি মানুষের সংখ্যাধিক শ্রমিকের মাথায় পা দিয়ে যে কারখানা থেকে অতিরিক্ত মুনাফা করে তুমি বানিয়ে চলেছ তোমার সেই কারখানা, সেই কারখানার হাজার মেশিনের হাজার টাকা আমি বন্ধ করে দেবো।
কঠিন অভিনয়, তালি দিতে হয় মাঝে সাঝে।
ইস, স্যার স্যার এ একেবারে যেন আপনার চলটা যেন রক্তবর্ণ হয়ে গেছে স্যার। ওই শালা আমাকে আপনাকে চড় দেওয়ার সাথে সাথে আমার বুকে তো পড়ে গেছে স্যার।
বেটাকে বেটাকে আমি ঠিকই তিন বছরের জেলে এখানে টানিয়ে আনবো। তবেই আমার নাম সঞ্জয় সেন। ওরা হচ্ছে সমাজ বিরোধী, কঠোর হস্তে দমন করতে না পারলে সমাজ একদিন ধ্বংস হয়ে যাবে। চলো বিনোদ, থানায় যেতে হবে।
চলুন স্যার, চলুন স্যার।